হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Mehedi medicine corner থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে কথা বলবো এনারটন syrup নিয়ে। তো এই এনারটন syrup কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় সেই সম্পর্কে আজকে বিস্তারিত বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, খুব দ্রুত সাবস্ক্রাইব করুন। এনারটন syrup শারীরিক দুর্বলতা ও অবসন্নতায় কার্যকরী, মাংসপেশিকে সবল করে, পুষ্টি ও শক্তিবর্ধক, বিশেষ করে খেলোয়াড়দের জন্য উৎকৃষ্ট টনিক। বয়স্ক ও খেলোয়াড়দের জন্য সাধারণ ব্যথায় উপকারী। জ্বর ও প্রসব পরবর্তী দুর্বলতা এবং শ্বাসকষ্টের রোগীদের জন্য উপকারী। এই এই টনিক শক্তিবর্ধক ও চামড়ার সৌন্দর্য বৃদ্ধি করে। এটি জরায়ু টনিক ও প্রসব পরবর্তী দুর্বলতায় উপকারী। এটি পেট ফাঁপা, পেটের ব্যথার ও কোমরের ব্যথা ও মাথা ব্যথা দূর করে। এটি মিষ্টি ও স্বল্প তিক্ত স্বাদযুক্ত একটি পরিচিত ভেষজ। এর ক্যাস্টর অয়েল ও ছোট ছেলে মেয়ে ও প্রজননক্ষম মহিলাদের জন্য খুবই উপযোগী এবং মল নিষ্কারক। এটি রোগ প্রতিরোধ শক্তি ও যৌন শক্তি বৃদ্ধি করে। এনারটন সিরাপের মাত্রা ও ব্যবহার বিধি। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে বারো বছরের উপরে এক থেকে দুই চামচ দিনে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া। এটি একটি আয়ুর্বেদিক ঔষধ যা নিরাপদ ও সুসহনীয়। এটি নির্দেশিত মাত্রায় সেবন করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। প্রতিনির্দেশনা। এখনও পর্যন্ত কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা যায়নি, তবে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, বিপিএইচ ও হৃদরোগের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। গর্ভ অবস্থায় ব্যবহার। গর্ভাবস্থায় এনারটন syrup ব্যবহারের কোনো টেরাটোজেনিক কার্যকারিতা যাচাই করা হয়নি, তাই গর্ভাবস্থায় সতর্কতার সাথে ব্যবহার করা প্রয়োজন অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া। স্নায়ু উদ্দীপক ওষুধের সাথে ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।